নিজে টাকা সে একাত্তরের কথা বহির্বিশ্ব থেকে ভিক্ষা করে নিয়ে আসতেন নিজেই বক্তব্য বলছেন আর এই সমস্ত বেইমান চোর বাটপার গুলো কি এই টাকাগুলো চুষে চুষে খাই দরিদ্রের টাকা চুষে খায় আজকেও না পূর্বেও তখন থেকে একটা দেশ যখন স্বাধীন হয়েছে তারপর থেকে যখন রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকে গেছে আজকে মনে করেছেন দুর্নীতি নাই দুর্নীতির শেষ নাই আত্মসাথে শেষ নাই এই টুপি মাথায় দিয়ে থাকে কিছুদিন আগে এক ড্রাইভারকে ধরলো না দেখছেন আপনারা এই যে দুর্নীতি আত্মসাত এর চুট্টাপনে করে খাওয়া যে জাহেলিয়াত এটা বুঝবে কি করে কি চমৎকার ব্যাপার দাঁড়িটা তার সাইনবোর্ড টুপিটা তার কি সাইনবোর্ড ওই জায়গায় বসে বসে ঘোষ খাচ্ছে প্রতারণা করছে মানুষকে ধোকা দিচ্ছে এই যে দুর্নীতির পয়সা আত্মসাতের পয়সা চুরি করে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন সেক্টর রাষ্ট্রীয় যন্ত্রের কোনো জায়গা বাদ নাই সব জায়গাতে বড় বড় টাকা টাকা দুর্নীতিবাদ বসে আছে জমার দিনে ঠিকই প্রথম কাতারে মসজিদে হাজির আপনারা আবার কাতারটা ছেড়ে দেন আসছে বড় দুর্নীতি তো বড় জায়গা দিতে হবে তাই না কি চমৎকার দৃশ্য ওর আতরটা খুব কিন্তু দামি দুর্নীতির টাকার কিনা তো আমি এক মন্ত্রীর কথা শুনেছিলাম জেলখানাতে দেখেও আসছি বলছে তার ভক্তরাই বলছে এত দাপট জেলখানায় থাকার পরেও যে তিনি একটা জামা সর্বোচ্চ এক সপ্তাহ বা তিন দিন গায়ে দেন তারপরে আর ওই জামাটা গায়ে দেন না মানে জামাটা ধোয়ার পরে আবার ব্যবহার করবে তিনি অভ্যস্ত নন কারণ মন্ত্রী থাকার সময় তিনি একটা জামা শুধু একবার পরতেন আর জেলখানা গিয়ে কয়েবার পরে সর্বোচ্চ তিন দিন নামছে মাত্র দুই দিন ঠিকই আছে জায়গা মতো যে দেশের মানুষ খেতে পায় না বলুন এই সমস্ত চুরি করা পয়সা দিয়ে যদি খায় কেউ ওই সেজদা করে বাইতুল বাইতুল যত বড়ই সুন্দর জায়গায় হোক না কেন ওই সেজদা দিয়ে তৃপ্তি পাবে ও বড় হারাম ও যায় নামাজটা কিনেছে এটাও হারামের টাকায় ও আতরটা কিনেছে এটাও হারামের টাকায় এক দুর্নীতিবাজ হজ করতে গেছে গর্বের সাথে বলছে আমার পরিবারের পঞ্চান্ন জনকে হজে নিয়ে আসছি যেটা আপনার টাকার টাকার ওইগুলো যেহেতু নিয়ে এসেছেন আল্লাহ অত কবুল হয়েছে মানে ব্যাকুব নিজেই পরীক্ষা দিচ্ছে খাতা নিজেই দেখবে নাম্বার নিজেই দিবে এখানে আল্লাহর দরকার নাই মানে অন্তরটা পচে গেলে যা হয় এটা একটা যে রাষ্ট্রীয় জাহিলিয়াত যেভাবে ঢুকেছে একটি রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দুর্নীতি যথেষ্ট যদি মানুষ জানতে পারে আমি বলি বক্তব্যে মোহাম্মদ সাল্লু আলি আসাল্লাম এই দুর্নীতির বিরুদ্ধে যে চূড়ান্ত বক্তব্য দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন দুর্নীতি সম্পর্কে যেটা বলেছেন আপনি একটা মোবাইল চুরি করবেন একটা কলম চুরি করবেন না যাবে না ধরা পড়বে সবগুলোই এই যে টিস্যু এটাও যদি দুর্নীতি করেন এটাও কাল কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষ দেখবে যে এই টিস্যুটা চুরি করা ও চুরি করেছে কিয়ামতের মাঠে হাজির হয়েছে এটা আল্লাহর কালাম এটা আমার বক্তব্য না এবং টিসু নিজেই সাক্ষী দিবে চোদ্দশো আট নম্বর হাদিস সই বুখারি খুলুন জোরে চিৎকার করে বলবে এই টিসুটাই বলবে আমি দুর্নীতির মাল আমি দুর্নীতির অর্থ আত্মসাতের অর্থ আমি আমাকে এই দুর্নীতি করে চুরি করে নিয়েছে এ নিজেই সাক্ষী দিবে যদি নিজেই সাক্ষী দেয় তাহলে ওর পার পাওয়ার কোনো জায়গা আছে বাঁচার কোনো জায়গা আছে চোদ্দশো আট নম্বর হাদিস সই বুকারি খুলে দেখবেন আপনি চিৎকার করতে থাকবে যদি কেউ ঘোড়া চুরি করে যদি কেউ উট চুরি করে যদি কেউ গরু চুরি করে যদি কেউ ছাগল চুরি করে সেইগুলো ছাগল ছাগলের যে ডাক ওই ডাকেই সে বলবে যে আমি হলাম আত্মসাতের অর্থ গরুর ডাক কি হাম্বা হাম্বা ওই এইভাবেই বলবে আমি দুর্নীতির অর্থ আর আপনাকে এটা বহন করে নিয়ে যেতে হবে কিয়ামতের মাঠে হাদিস দ্বারা প্রমাণিত মুস্তাদ আহমদের সই হাদিস যে আরাফার মাঠটাই হবে কিয়ামতের মাঠ যদি আরাফার মাঠ দেখতে মনে হচ্ছে এখন এইরকম এরকম তখন আর কি থাকবে না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝা যায় আরাফার মাঠ কিয়ামতের মাঠ হবে যদি বাংলাদেশ থেকে বহন করে নিয়ে যেতে হয় সূরা আল ইমরান 161 নম্বর আয়াত আল্লাহ বলেন ওমাইয়াগুল ইয়াতী বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা যে জাত তো করবে দুর্নীতি করে যে যা সংগ্রহ করবে ইয়াতি সে নিয়ে আসবে ইয়াউমাল কিয়ামা কিয়ামতের মাঠে নিয়ে হাজির হবে এটা কার কথা আল্লাহ আল্লাহর কথা যে জাত তো করেছে আজকে মানে এমন এমন দুর্নীতির খতিয়ান পাওয়া যাচ্ছে মাত্র তিন বছরে একটা লোক এই ঢাকা শহরে গুলশানে বনানিতে ধানমন্ডিতে উত্তরাতে তারপরে কোথায় মানে আপনার বসুন্ধরা সব মিলিয়ে ষাটটা ফ্ল্যাটের মালিক হয়েছে কয়টা ষাটটা একজন ব্যক্তি সম্পূর্ণ এই চুরি কারবারি করে এক একটা ধরা পড়ছে না এখন আমি তো বলি যে দুর্নীতির বিরুদ্ধে অভিযানটা আরো গভীর ভাবে চালানো উচিত বাংলাদেশের দুর্নীতির শিকড় না থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তিনশো পঁচিশ নম্বর হাদিস খুলুন তিনশো তেইশ সহিহ মুসলিম খুলুন তিনশো তেইশ নম্বর হাদিস নসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যটা কেমন খাইবারের যুদ্ধে সাহাবিকা সাহাবা কিরম যুদ্ধ করেছেন যুদ্ধে অংশগ্রহণ করছেন যুদ্ধ করেছেন যুদ্ধে মারা গেছেন রসূল সাল্লাল্লাহ আলাইহিআসাল্লাম তার সম্পর্কে বলছে সে জাহান্নামে আশ্চর্য সাহাবীরা বলছেন ফুলানুর শহীদ ফুলনুর শহীদ ফলনুর শহীদ অমুক শহীদ অমুক শহীদ অমুক শহীদ এই কথা বলছেন যখন বলেছে অমুক শহীদ আল্লাহ বলছেন কাল্লা ইন্নি ফিন্নার। অসম্ভব কখনোই নয় আমি দেখতে পাচ্ছি ও জাহান নামের আগুনে জ্বলছে আমি দেখতে পাচ্ছি কি তাতিন গল্লাহা ও একটা চাদর আত্মসাত করেছে গনিমতের একটা চাদর আত্মসাত করেছে ছোট্ট একটা পুরাতন চাদর নিয়েছে গণিমতের মাল থেকে বন্টন করার আগেই এই জন্য লোকটি কোথায় গেছে জাহান নামে গেছে তিনি একজন সাহাবি যুদ্ধে গেছেন যুদ্ধ করেছেন যুদ্ধে মারা গেছেন সাহাবিরা বলছেন শহীদ কিন্তু আল্লাহ রাসুল বলছেন কোথায় গেছে জাহান্নামে ছোট্ট একটা কি চাদরের কারণে এই বক্তব্য দেওয়ার পরে দেখেন সাহাবিদের ইমান দেখেন আর আমাদের ইমান দেখেন এই যে বক্তব্য দিয়েছি এর আগেও এ এলাকায় এই হাদিস বলেছি জুমার খুদ্ায় বলেছি এই হাদিস অনেক সময় বলে থাকি আমি জাহেলিয়াতের আলোচনা করতে গিয়ে কিন্তু এই বক্তব্য শোনার পরে হয়তো কারো পাঁচ বছর হয়েছে শোনা কারো দশ বছর হয়েছে শোনা এই বক্তব্য এই হাদিস এর পরেও মানুষ এই দুর্নীতির অর্থ ফেরত দিয়েছে এটা আমার কাছে বিশ্বাস হয়না সাল্লাম এই হাদিস বলার পরে সাহেবেরা কি করলেন আল্লাহসাল্ আর একটা হাদিসে বলছেন ওয়াল্লাদিন আপসিবি আদি ওই সত্তার কসম করে বলছে যার হাতে মোহাম্মদের প্রাণ রয়েছে ইন নাহাদিখিস সামলা এই ছোট্ট চাদরটি তাল তাইহু আলাইহিনার জাহান্নামের আগুন তাকে মানে জাহান নামে তাকে এই আত্মসাতকৃত চাদরটা পুড়িয়ে পুড়িয়ে তাকে অঙ্গার বানিয়ে দিচ্ছে না সিরাকীন আরও সিরাকাইন হয় একটা ফিতা বা দুইটা ফিতা সোঁতা বোঝেন সোঁতা সোঁতা বা ফিতা নিয়ে হাজির হচ্ছে আল্লাহ রাসুলকে বলছেন আল্লা রাসুল এটা গণিমতের মাল থেকে নিয়েছিলাম বন্টনের আগেই আমি এটা দিয়ে গেলাম রসুল সাল্লাহ সাল্লাম বলছেন সিরা কুমিনার নার ও সিরা কান নার ও সাহাবিরা এই একটা ফিতা একটা সুতা দুইটা সুতা বা দুইটা ফিতাও যদি তোমার কাছে থাকতো এর কারণেই তোমাকে জাহান নামে যাওয়া লাগতো কিসের ফিতা আর কিসের সুতা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে আর এখান থেকে পাচার করেছে কানাডায় পাচার করেছে যুক্তরাষ্ট্রে পাচার করেছে যুক্তরাজ্যে পাচার করেছে মালয়েশিয়ায় পাচার করেছে অস্ট্রেলিয়ায় পাচার করেছে সিঙ্গাপুরে এই দেশের করে যারা দেশে নিয়ে গিয়ে গড়ছে এরা ভালো সন্তানের হলে কুসন্তানের এরা সেজ দা করলে তৃপ্তি পাবে কোথায় থেকে তৃপ্তি পাবে হারাম দিয়ে শুরু সবচেয়ে বড় বাংলাদেশে সেই সেক্টরটা হলো প্রশাসনিক সেক্টর দুর্নীতিগ্রস্ত যদি তারা দুর্নীতি করার সুযোগ না তাহলে বাংলাদেশ না মাত্র দুই থেকে তিন বছর সময়ে বাংলাদেশের বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র হয়ে যাবে যে দুর্নীতি না হয় কিন্তু এই কথাগুলো বলবে কে আমরা তো বলি স্পষ্ট ভাষায় এই যে পূর্বাচলে বক্তব্য দিচ্ছি না আছে না কোথায় যাবে তারা হাজার ছয়শ আটানব্বই নম্বর হাদিস মুস্তাদা আহমাদের মধ্যে এসেছে মোহাম্মদুর রসুল্লাহ বলছেন কত জায়গা যে আত্মসাত করেছে দরিদ্র মানুষের ছোট্ট একটু জায়গা জোর দখল করে নিয়েছে এরা কি চিরদিন বেঁচে থাকবে না না আপনারা সবাই ফেরেশতা কি এরকম হয় না জমির দাম তিন কোটি টাকা দশ লাখ টাকা প্রশাসনকে দিলেই আর পুলিশ যাবে সেখানে না এই লোক যদি দুর্নীতি নিয়ে এবাদত করতে থাকে ওর এবাদত কবুল হবে ওর তো সবই হারাম মনে রাখবেন একটা কথা স্পষ্ট ভাষায় এই দুর্নীতি যদি আপনার মধ্যে ঢুকে আত্মসাত যদি আপনার মধ্যে ঢুকে আপনার পরিবার নষ্ট নষ্ট হবে হবে আপনার সন্তান একবারে একবারে মোমের মতো গোলে নষ্ট হয়ে যাবে একবারে ব্রেন কাজ করবে না অত সহজ না আপনি ফলাফল এখনই চাচ্ছেন আমি এখন চাচ্ছি না ফলাফল আপনি দেখবেন হাদিসগুলো কি বলে রসুল্লাহাম বলছেন কেউ যদি জমি আত্মসাত করে যদি আজকে শুধু জমি আত্মসাতের কথা বলবো কেন অনেকে শুধু সরকারকে দোষারোপ করে আমি আপনাকে দোষারোপ করি না একটা কলেজের প্রিন্সিপাল পঁচিশ বছর প্রিন্সিপাল ছিল এই পঁচিশ বছরে অন্তত তিন কোটি টাকা ও দুর্নীতি করেছে নিয়োগ বাণিজ্য করে করেনি বিশ্ববিদ্যালয়ে ভিসি কোটি কোটি টাকা আত্মসাত করছে করছে না দেখা যাচ্ছে না পত্রিকায় কোন একটা সেক্টর বাকি আছে একটা মাদ্রাসার সুপার একটা মাদ্রাসার প্রিন্সিপাল লাখ লাখ টাকা দুর্নীতি করছে আর এরাই হলো ইমাম এর না এর সালাত হয় না মুক্তাদি তৃপ্তি পায় তো কি করবে অবস্থা কি বুঝতে পেরেছেন মসজিদের ইমাম মসজিদের সভাপতি মসজিদের টাকা মেরে খায় খায় না আর যারা আমরা ওয়াজ করি আমরা দুর্নীতিবাজ না সারা সময় দুই ঘন্টা মানসুর হল্লাদের কেচ্ছা কয় হেলিকপ্টার ভাড়া দেন সাথে আরো এক লাখ টাকা দেন এ কত বড় দুর্নীতি বাজে আমি বলেছি আগে যে বাংলাদেশের যতটা সেক্টরে দুর্নীতি যদি নাইনটি পার্সেন্ট সেক্টরে দুর্নীতি হয় ধর্মের ক্ষেত্রে ধর্মীয় লোকেরা অন্তর নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দুর্নীতি করেছে তারা একটা মুসাফার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে কয়টা